একবার কল্পনা করুন, আমাদের পৃথিবীতে এমন একটি স্থান রয়েছে যেখানে একসময় অ্যামাজনের ঘন জঙ্গলের মতো বিশাল গাছপালা এবং বিচিত্র প্রজাতির প্রাণী ছিল, কিন্তু এখন সেই অঞ্চল হঠাৎই বিশাল বরফের পাহাড় এবং 5 কিলোমিটার গভীর বরফের স্তূপে পরিণত হয়েছে, যেখানে না কোনো প্রাণী টিকে থাকতে পারে, না কোনো মানুষ বেঁচে থাকতে পারে। এবং সেই স্থানটি বাস্তবেই পৃথিবীতে রয়েছে। এটি হলো অ্যান্টার্কটিকা, যা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। এই মহাদেশটি 1,42,00,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে পাকিস্তানের মতো 20টি দেশ, ভারতের মতো 5টি দেশ এবং আমেরিকার মতো 2টি দেশ সহজেই ধরে যেতে পারে। 1.5 কোটি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মহাদেশ সম্পূর্ণ বরফে ঢাকা, যা শুরু হয় বরফের পর্বত দিয়ে এবং শেষও হয় বরফের পর্বতের মধ্যেই। এটির চারপাশে যে মহাসাগর রয়েছে সেটি হলো আর্কটিক মহাসাগর, যা বিশ্বের সবচেয়ে ঠান্ডা মহাসাগর হিসেবে পরিচিত। এই মহাসাগরের জলের তাপমাত্রা প্রায় -1.8 ডিগ্রি সেলসিয়াস থাকে, যা যে কোনো মানুষকে মাত্র 15 মিনিটের মধ্যেই সম্পূর্ণরূপে জমিয়ে দিতে পারে। তবে এই পৃথিবীর সবচেয়ে শীতলতম অঞ্চল সবসময় এমন ছিল না। বলা হয় একসময় অ্যান্টার্কটিকা ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং এখানে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং বিপজ্জনক প্রাণীরা বসবাস করত। এটি বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে। বিজ্ঞানীদের বিশ্বাস আজও অ্যান্টার্কটিকায় এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা এখনও অজানা, এবং এখানে এমন সব রহস্যময় তথ্য বরফের গভীরে লুকিয়ে থাকতে পারে যা যদি মানুষের সামনে আসে তাহলে তা বিশ্বাস করা একেবারেই অসম্ভব হয়ে যাবে। হয়তো এই বরফের নিচে একটি আস্ত শহর লুকিয়ে আছে, অথবা এখানে ভিনগ্রহীদের বসবাস, কিংবা এই বরফের পাহাড়গুলোর মাঝে এমন এক রহস্যময় জগৎ আছে যা মানুষের আজও অজানা। অ্যান্টার্কটিকার আসল রহস্য আসলে কী, আর হাজার হাজার বছর আগে এমন কি ঘটেছিল যার কারণে এই মহাদেশ আজও পৃথিবীর অন্য সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে দক্ষিণ মেরুর এক কোণে পড়ে রয়েছে? এই সব প্রশ্নের উত্তরের জন্য আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্টার্কটিকা প্রথমবার আবিষ্কৃত হয়েছিল জানুয়ারি 1820 সালে, যখন ইউরোপীয় অভিযাত্রীর একটি দল ক্যাপ্টেন ফেবিয়ান ভন বেলিংশাউজেনের নেতৃত্বে এই মহাদেশকে তাদের মানচিত্রের অভিযানের সময় খুঁজে পায়। এই অভিযানের ফলে তিনি প্রথম ব্যক্তি হন যিনি নিজ চোখে এই মহাদেশটিকে দেখতে পান। এই মহাদেশ আবিষ্কারের আগে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে পৃথিবীর দক্ষিণ মেরুতে কোনো না কোনো হারিয়ে যাওয়া মহাদেশ আছে, যা পৃথিবীর ভরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এ কারণেই ইতিহাসে অনেক অভিযাত্রী তাদের জীবন বিপদের মুখে ঠেলে এই মহাদেশের সন্ধান করার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউই সফল হতে পারেননি।
1820 সালে অ্যান্টার্কটিকা আবিষ্কৃত হলেও তখনও এই জমিতে পা রাখা মানুষের জন্য একেবারেই সহজ ছিল না, কারণ এখানে গড় তাপমাত্রা প্রায় -19 ডিগ্রি সেলসিয়াস, যা মুহূর্তেই একজন মানুষকে জমাট বাঁধিয়ে ফেলতে পারে। শুধু ঠান্ডাই নয়, অ্যান্টার্কটিকার প্রচণ্ড তুষার ঝড় যা একজন মানুষকে সহজেই দৃষ্টিহীন করে দিতে পারে। এই কারণেই আবিষ্কারের পর প্রায় এক বছর পর্যন্ত কেউই বরফে ঢাকা জমিতে পা রাখেনি। তবে 1821 সালে এক আমেরিকান অভিযাত্রী জন ডেভিস প্রথম ব্যক্তি হন যিনি অ্যান্টার্কটিকার জমিতে পা রাখেন। এরপর টানা 100 বছর ধরে বিভিন্ন দেশের বিজ্ঞানী এবং গবেষকেরা এখানে গবেষণা চালিয়েছিলেন এবং অ্যান্টার্কটিকার মানচিত্রকে বিশ্বের মানচিত্রের সঙ্গে যুক্ত করেছিলেন। অ্যান্টার্কটিকা অভিযানের এই পর্ব 1917 সালে গিয়ে শেষ হয়। সেই সময় পর্যন্ত বিজ্ঞানী এবং গবেষকেরা শুধুমাত্র অ্যান্টার্কটিকা অন্বেষণ করেই এর সঠিক একটি মানচিত্র তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু এরপর যা ঘটেছিল তা কেবল বিজ্ঞানীদেরকেই নয়, পুরো পৃথিবীকে হতবাক করে দিয়েছিল। 1970-এর দশকে প্রথমবারের মতো অ্যান্টার্কটিকায় স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে রাডার স্ক্যান চালানো হয়, যার ফলে মানুষের পক্ষে প্রথমবারের মতো অ্যান্টার্কটিকার অভ্যন্তরে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করা সম্ভব হয়। যখন অ্যান্টার্কটিকার রাডার প্রযুক্তি ব্যবহার করা হয়, তখন বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে এই বরফের পাহাড়গুলোর 3 কিলোমিটার গভীরে 400-এর বেশি হ্রদ রয়েছে, যা কয়েক হাজার বছর ধরে বরফের নিচে চাপা পড়েছিল। এরপর 1990-এর দশকে অ্যান্টার্কটিকার বরফের নিচে বিশ্বের সবচেয়ে বড় Subglacial lake আবিষ্কৃত হয়, যা অ্যান্টার্কটিকার বরফের 4 কিলোমিটার গভীরে অবস্থিত এবং বিজ্ঞানীরা একে লেক ভোস্টক নামে চিহ্নিত করেন। অ্যান্টার্কটিকা থেকে আবিষ্কৃত এই সমস্ত তথ্য স্পষ্টভাবে ইঙ্গিত করেছিল যে হাজার হাজার বছর আগে এখানে নিশ্চিত একটা আলাদা পৃথিবী ছিল, যেখানে ঘন বনভূমি এবং নানান প্রাণীর বসবাস ছিল। এই তথ্যগুলোর সত্যতা যাচাই করার জন্য 2014 সালে অ্যান্টার্কটিকায় 3.7 কিলোমিটার গভীরে একটি গর্ত খনন করা হয়। যখন এই এলাকায় গভীরভাবে খনন কাজ চালিয়ে বরফের নমুনা সংগ্রহ করা হয়, তখন বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে এই নমুনাগুলোর মধ্যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাণুর একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্র বিদ্যমান ছিল, যা কয়েক মিলিয়ন বছর আগে বরফের নিচে চাপা পড়ে থাকা সত্ত্বেও জীবিত ছিল, শক্তির উৎস হিসাবে ব্যবহার করে ক্রমাগতভাবে বেঁচে আছে। এটি এখানে জীবনের অস্তিত্ব থাকার একটি দৃঢ় প্রমাণ। এছাড়াও 2021 সালের 2রা অক্টোবর ব্রাজিলের একদল গবেষক জেমস রস দ্বীপ থেকে 7.5 কোটি বছর পুরানো কয়লার একটি টুকরো আবিষ্কার করেন। এই কয়লার টুকরোটি ছিল এর স্পষ্ট প্রমাণ যে হাজার হাজার বছর আগে এখানে ঘন বনাঞ্চল ছিল এবং দাবানলও হতো। এর পাশাপাশি এটি একসময় এশিয়া এবং আফ্রিকার মতো উষ্ণ মহাদেশ ছিল। বিজ্ঞানীরা মনে করেন যে কোটি কোটি বছর আগে অ্যান্টার্কটিকা ছিল আমাজনের মতোই এক বিশাল রেন ফরেস্ট।
এর প্রমাণ তখনই পাওয়া যায় যখন 1986 সালে অ্যান্টার্কটিকার বরফের নিচে ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কৃত হয়। এই জীবাশ্মগুলো আবিষ্কার করেছিলেন আর্জেন্টাইন ভূতাত্ত্বিক এডওয়ার্ড অ্যালিভোরা এবং রবার্ট ক্যাসন, যাদের আবিষ্কৃত জীবাশ্ম 2006 সালে গবেষকেরা ডাইনোসরের জীবাশ্ম হিসেবে স্বীকৃতি দেন। অর্থাৎ আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগে যখন পৃথিবীতে বিশাল উল্কাপিণ্ড আঘাত হানে এবং ডাইনোসরদের বিলুপ্ত করে, তখন অ্যান্টার্কটিকা ছিল সুপার কন্টিনেন্ট গন্ডোয়ানা ল্যান্ডের অংশ। এই উল্কাপিণ্ড পড়ার পর ধীরে ধীরে অ্যান্টার্কটিকার দক্ষিণ মেরুর দিকে সরে যেতে থাকে। 2001 সালে চিলির একদল বিজ্ঞানী অ্যান্টার্কটিকা থেকে একটি বিশাল অক্টোপাসের জীবাশ্ম আবিষ্কার করেন। এই অক্টোপাসটি ছিল একটি ফুটবলের সমান, যার দৈর্ঘ্য 11 ইঞ্চি এবং প্রস্থ 8 ইঞ্চি। এটি ছিল এখন পর্যন্ত আবিষ্কৃত পৃথিবীর সবচেয়ে বড় অক্টোপাসের জীবাশ্ম। বিজ্ঞানীরা এই বিষয়ে অত্যন্ত গভীরভাবে গবেষণা চালিয়েছিলেন। তারা প্রায় 260টি বিভিন্ন প্রজাতির ডিম পরীক্ষা করেছিলেন, যার পর জানা যায় যে যদি এটা কোনো প্রাণীর ডিম হয়ে থাকে তাহলে সেই প্রাণীর দৈর্ঘ্য হতো প্রায় 7 মিটার, অর্থাৎ 22 ফুট। বিজ্ঞানীরা যে জায়গা থেকে এই জীবাশ্ম খুঁজে পেয়েছিলেন সেখানে মেসোসরাসের অস্তিত্বের প্রমাণ পাওয়া গিয়েছিল। মেসোসরাসও এই একই প্রজাতির অংশ ছিল। বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে অন্যান্য সরীসৃপের মতো মেসোসরাস ডিম পারত না। তবে যদি এই জীবাশ্মটি সত্যিই মেসোসরাসের হয় তাহলে এটি প্রমাণ করে যে বিজ্ঞানীদের মেসোসরাস সম্পর্কিত গবেষণা সম্পূর্ণ ভুল হতে পারে। অনেকের ধারণা অ্যান্টার্কটিকার গভীর বরফের নিচে একটি সম্পূর্ণ শহর রয়েছে, যা বরফের বিশাল পাহাড়গুলোর মধ্যে কোথাও লুকিয়ে আছে। লেডি লও ঝাবো নামের এক লেখক অ্যান্টার্কটিকা সম্পর্কিত একটি বই লিখেছিলেন, যার নাম রেখেছিলেন অ্যান্টার্কটিকা এক্সপ্লোরেশন। এই বইতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে অ্যান্টার্কটিকায় হিটলারের গোপন সামরিক ঘাঁটি ছিল। এই ঘাঁটিগুলি খুঁজে বের করার জন্য আমেরিকা যখন গবেষক অ্যাডমিরাল বার্ডকে অ্যান্টার্কটিকায় পাঠিয়েছিলেন, তখন তিনি দক্ষিণ মেরুতে এমন কিছু দেখতে পান যা বিশ্বাস করা এক প্রকার অসম্ভব ছিল। এই বইয়ে উল্লেখ করা হয়েছে যে অ্যাডমিরাল বার্ডের মৃত্যুর পর তার ছেলের হাতে তার একটি গোপন ডায়েরি আসে, যেখানে তিনি তার অ্যান্টার্কটিকা করা প্রতিটি মিশনের বিবরণ লিখে রেখেছিলেন। ওই ডায়েরিতে লেখা ছিল যে যখন তিনি অ্যান্টার্কটিকার সেই নির্দিষ্ট অঞ্চলের উপর পা রেখেছিলেন, তখন তিনি দক্ষিণ মেরুতে একটি বিশাল গর্ত দেখতে পান। যখন তিনি তার বিমান নিয়ে সেই গর্তের ভেতরে প্রবেশ করেন, তখন তার চারপাশে অসংখ্য গাছপালা এবং সবুজ অরণ্য দেখতে পান। কিন্তু যখন তিনি সেই গর্ত পার হয়ে যান, তখন তিনি দেখতে পান যে সেখানে একটি সম্পূর্ণ শহর রয়েছে, যেখানে মানুষও বাস করত। ডায়েরিতে উল্লেখ করা হয়েছিল যে এইসব দেখে তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে ফিরে আসেন। তাহলে ডায়েরিতে লেখা এই ঘটনাগুলি কি সত্যি, নাকি এটি শুধুমাত্র কল্পকাহিনী? এ বিষয়ে আজ পর্যন্ত কেউ কিছু জানে না। এছাড়াও বিজ্ঞানী এবং গবেষকেরা অ্যান্টার্কটিকা থেকে বহু রহস্যময় এবং বিস্ময়কর বস্তু আবিষ্কার করেছিলেন।
তাই এখন প্রশ্ন হচ্ছে, অ্যান্টার্কটিকা কিভাবে গ্রিনল্যান্ড থেকে বরফের বিশাল পর্বতে পরিণত হলো? 66 মিলিয়ন বছর আগে যখন পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল, তখন গন্ডোয়ানা ল্যান্ড নামে একটি বিশাল মহাদেশ ছিল। এরপর এটি ধীরে ধীরে টুকরো টুকরো হয়ে বিভিন্ন মহাদেশের জন্ম হয়। অন্যদিকে অ্যান্টার্কটিকা এই সুপার কন্টিনেন্ট থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে পৃথিবীর দক্ষিণ দিকে সরে যেতে থাকে এবং অবশেষে এটি দক্ষিণ মেরুতে পৌঁছে যায়। পৃথিবীর দক্ষিণ মেরুতে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থাকে, ফলে ধীরে ধীরে অ্যান্টার্কটিকা সম্পূর্ণ বরফে পরিণত হয়ে যায়। অ্যান্টার্কটিকায় বসবাসকারী কিছু প্রাণী জলবায়ু পরিবর্তনের ফলে মারা যায়, আর কিছু বরফের নিচে চাপা পড়ে যায়, কারণ কয়েক মিলিয়ন বছর ধরে এখানে প্রবল তুষার ঝড় চলছে। এই কারণে এখানে বরফ স্তরে স্তরে জমে 5 কিলোমিটার গভীর স্তর তৈরি হয়েছে। অ্যান্টার্কটিকায় গবেষণার সময় বিজ্ঞানীরা সেখানে প্রাচীন দরজার কাঠামো এবং এলিয়েন ঘাঁটির সম্ভাব্য কিছু চিহ্ন আবিষ্কার করেছেন। আপনি যদি এ বিষয়ে আরও জানতে চান তাহলে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে জানান। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।